সবাইকে গুড মর্নিং। আজকে যে ভিডিওটা করছি সেটা দুটো উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্যটা অবশ্যই এটা যে আপনাদেরকে জানানো যে আমি কলকাতা থেকে দিল্লি শিফট হয়ে গেছি এবং প্রপার দিল্লিতেই রয়েছি। কয়েক মাস আগে নয়ডাতে থাকতাম, কিন্তু সেখানে একটু অসুবিধে হচ্ছিল কাজে যাতায়াতের ক্ষেত্রে, তো সেই জন্য দিল্লিতে শিফট করে গেছি। এবার দিল্লিতে কোথায় শিফট করেছি সেটা আমি একটা হিন্ট দেবো আপনাদেরকে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, খুব ইজি। সেটা হচ্ছে আমি যে ফ্ল্যাটটায় রয়েছি রেসিডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আন্ডারে, এখানে প্রচুর RWA আছে। তো সেই RW এর উল্টো দিকে আমার যে অ্যাপার্টমেন্টটা আছে RW এর আন্ডারে, তার উল্টো দিকে একটা জায়গা রয়েছে যেটা হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে। ব্রাহ্মী লিপিতে কিছু একটা লেখা রয়েছে, ব্যাস আমি আর কিছু বলবো না। এবার আপনাদের ফাইন্ড আউট করতে হবে যে জায়গাটার নাম কি, এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই যে কোন জায়গায় আমি থাকছি। খুব ইজি কিন্তু। আর আজকের ভিডিওর মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে দিল্লিতে আসার পর আমি আমার গাড়িটাকেও নিয়ে এসেছি, ঠিক আছে, ইটিওস গাড়িটাকে নিয়ে এসেছি কলকাতা থেকে দিল্লি। এবার সেটা আমি বাই ট্রান্সপোর্টই শিফট করিয়েছি, কারণ আমার কাছে সময় কম ছিল, 3 দিন ধরে গাড়ি নিয়ে আসার সময় ছিল না। তো যাই হোক, তো দিল্লিতে যে শিফট করিয়েছি তারপর থেকে আমি দিল্লিতেই গাড়ি চালাচ্ছি। এবার দিল্লিতে গাড়ি চালাতে গিয়ে কয়েকটা জিনিস আমি উপলব্ধি করেছি যে আমার ড্রাইভিং প্যাটার্ন কিছু চেঞ্জ হয়েছে। তো সেই ড্রাইভিং প্যাটার্ন কী কী চেঞ্জ হয়েছে আমি কয়েকটা নোট করে রেখেছি, সেইগুলো কি আজকে আপনাদের সাথে আলোচনা করব। এবার আজকে যেতে যেতে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনাদের বলতে থাকবো যে কোন কোন জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, এবং তার সাথে সাথে এটাও বলতে থাকবো যে সেই সেই জায়গায় বা তার আশেপাশে কী জিনিস আমি এক্সপিরিয়েন্স করেছি। জেনারেলি আমি দেখে থাকি যে রাস্তায় চলার সময়, দিল্লির রাস্তায় চলার সময় যে লেফট যে টার্নটা, মানে বাঁদিকে যখন আপনি টার্ন নেবেন, কলকাতার রাস্তায় এটা দেখা যায় যে বাঁদিকে টার্ন নেওয়ার সময় একটা ইন্ডিকেটার থাকে, কিন্তু জেনারেলি আমি দেখেছি যে দিল্লিতে বাঁদিকে যে টার্নটা থাকে সেটা ফ্রি হয়। আবার অনেক সময় ইন্ডিকেটার থাকে, এরকম নয় যে ইন্ডিকেটার থাকে না, মানে সিগন্যাল থাকে বাঁদিকে যাওয়ার, ব্লিঙ্ক করতে থাকে, কিন্তু অনেক জায়গায় থাকে না। তো সেই সব জায়গায় আমি কি করতাম, প্রথম দিকে ইনিশিয়াল স্টেজে দাঁড়িয়ে পড়তাম, মানে ভাবতাম যে বাঁদিকে সিগন্যালটা যখন দেবে তখন আমি বাঁদিকে টার্ন নেবো, কিন্তু আলটিমেটলি সেটা হয় না। এবার সেটা কখন হয় না বুঝতে পারলাম, একদিন আমি ওরকমই বাঁদিকে যাবো বলে দাঁড়িয়ে আছি, তো হঠাৎ করে পেছন থেকে একটা গাড়ি এসে পোঁ পোঁ করে আওয়াজ দিতে থাকলো। তার মানেটা হচ্ছে এই যে তুমি যাবে কি যাবে না সেটা পরের কথা, কিন্তু আমাকে জায়গা দাও। তো এই হর্নটা সম্পর্কে আমি আগে ওয়াকিবহাল ছিলাম ঠিকই, কিন্তু কখনো মনের মধ্যে এরকমভাবে জেগে ওঠেনি যে একটু লং প্রেস যদি হর্ন করা হয় তাহলে তার সিগনিফিকেন্সটা কী। তার সিগনিফিকেন্স হচ্ছে এই যে আমাকে জায়গা দাও, আমাকে বাঁদিক বা ডান দিক যেদিকে যেতে হবে, তুমি আমার রাস্তা অবস্টাকল করে আছো, বা বাধা দিয়ে আছো। সিগন্যালটা হয়ে গেল, যাই। আচ্ছা, এইটা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ক্যাপ্টেন গার্গ মার্গ। তো এই রাস্তাটা সোজা গিয়ে বিনোবাপুরী মেট্রো স্টেশনে গিয়ে মিশছে। বিনোবাপুরী আপনারা জানেন যে বিনোবাপুরী বিনোবা ভাবের নামে নামকরণ হয়েছে। বিনোবা ভাবে ছিলেন ফ্রিডম ফাইটার, যিনি গান্ধীজির আদর্শে বিশ্বাস করতেন এবং গরিব লোকেদের যাতে জমির একটা বা বাসস্থানের একটা জায়গা পাওয়া যায় সেই জন্যে উনি সোশ্যাল রিফর্মার হিসেবে কাজ করেছিলেন। তো উনার নামেই নামকরণ হয়েছে বিনোবাপুরী। তো বিনোবাপুরী মেট্রো স্টেশনটা হচ্ছে রাস্তার উল্টো দিকে, কারণ এই বিনোবাপুরী মেট্রো স্টেশনটা কিন্তু রাস্তার দুপাশে নেই, একদিকেই আছে, দুটো আউটলেট, ঠিক আছে। এবার এই বাঁদিকে বেঁকে আমরা বিনোবাপুরী মেট্রো স্টেশন এখন ডান দিকে পড়ছে, দিয়ে আমরা এখন চলে এলাম মহাত্মা গান্ধী রোডে। তো মহাত্মা গান্ধী রোডে দেখো হাত দেখিয়ে ওদের রাস্তা, আচ্ছা ঠিক আছে, মানে একজন বললো যে দাঁড়াও দাঁড়াও আমি রাস্তা পার হচ্ছি, আরেকজন বললো চলে আসো চলে আসো রাস্তা পার হতে হবে। তো সেই জন্য আমি বেরিয়ে গেলাম। তো এখন যেটা যাচ্ছি লাজপত নগরের দিকে। এবার যেটা বলছিলাম যে ওই লং স্প্রেস যদি করা হয় হর্ন, তার মানেটা এটাই দাঁড়ায় যে আমাকে জায়গা দাও, আমি যেতে চাই। এবার যদি পক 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 এরকম করে কেউ যদি হর্ন কষে, তার মানেটা হচ্ছে এই যে আমি তোমার পেছনে যাচ্ছি, তুমি আমাকে ওভারটেক করার সুযোগ দাও। মানে এটা জেনারেলি দেখা যায়, মানে দিল্লির রাস্তায় আমি এটা রিয়েলাইজ করেছি যে যখন আমার পেছনে কোনো গাড়ি যাচ্ছে, সে যদি ছোট হর্ন মারে টিক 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 টিক, তার মানেটা হচ্ছে যে সে আমাকে ওভারটেক করতে চাইছে, তাকে জায়গা করে দাও, ঠিক আছে। তো এই দু রকমের হর্নের প্যাটার্ন সম্পর্কে ওয়াকিবহাল ছিলাম ঠিকই, কিন্তু অতটা অ্যাওয়ারনেস ছিল না। তো সেই অ্যাওয়ারনেসটা আস্তে আস্তে চলে এসছে। এবার সেকেন্ড যে জিনিসটা, সেটা হচ্ছে যে এখানে রাস্তায় গাড়ি ঘোড়া খুব, ঘোড়া তো চলে না, গাড়ি খুব ক্লোজ প্রক্সিমিটির মধ্যে চলে, ঠিক আছে, মানে একদম কম ডিস্টেন্স মেনটেন করে চলে। কলকাতার রাস্তাতেও তাই, কিন্তু এখানের রাস্তায় মানে এখানে দিল্লিতে সেই জিনিসটা বেশি জায়গায় দেখা যায়, ঠিক আছে। তো সেই জন্য আমাকে যখন গাড়ি চালাতে হয় তখন আমাকে একটু অ্যান্টিসিপেট করে চালাতে হয়। কীরকম না, আমি সামনে দেখতে পাচ্ছি যে কোথাও একটা ভিড় লাগবে বা স্লো হয়ে গেছে ট্রাফিক, কিংবা কোথাও একটা সিগন্যাল আছে, তো আমি আগে থেকে অ্যাক্সিলেটার ছেড়ে দিই, দিয়ে আস্তে আস্তে ব্রেক প্রেস করে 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 এগোতে থাকি। কারণ হঠাৎ করে যদি সাডেন ব্রেক কষি না, তাহলে there is every possibility যে পেছনের গাড়িটা হিট করার চান্স থেকে যাচ্ছে। এখানে অনেক ইনস্ট্যান্স এরকম হয়েছে যে পেছনের গাড়ি হিট করেছে, গাড়ি দাঁড়িয়ে পড়েছে, জ্যাম লেগে গেছে। তো সেই জিনিসটা আমি অ্যাভয়েড করার জন্যেই এই প্যাটার্নটা ফলো করছি, যাতে করে পিছনের গাড়ির কোনোভাবে কোনো অসুবিধে না হয়, ঠিক আছে। এবার দেখতে দেখতে আমরা লাজপত নগর পেরিয়ে গেলাম। লাজপত নগর পেরিয়ে আমরা এখন, আচ্ছা এই রাস্তাটাই কিছুটা যাওয়ার পর একটা টার্ন আছে, সেখান থেকে ইন্ডিয়া গেট যাওয়া যায়। এখন আমরা যেটার দিকে যাচ্ছি সেটা হচ্ছে মূলচাঁদ। মূলচাঁদ মেট্রো স্টেশন আছে। এবার ওখানে একটা ওপরে ব্রিজও আছে। এবার সেই ব্রিজ দিয়ে যদি বাঁদিকে সোজা যাওয়া যায় তাহলে হজখাস আছে, হজখাস। তো হজখাস একটু সবুজ জায়গা, গ্রিনারি আছে ওখানে। ইনফ্যাক্ট সম্ভবত ওখানে একটা ফরেস্টও আছে। দিল্লির মধ্যে 3-4টে জায়গা আছে যেখানে ফরেস্ট এখনও রয়েছে। সেই জায়গাগুলো যখন যাব তখন <clears throat> যদি সম্ভব হয় আপনাদের একটু ভিডিও করে দেখাবো। যদিও আমার ট্রাভেল ভিডিও আপনারা খুব একটা এনজয় করেন না। তো এইটা হচ্ছে মূলচাঁদ মেট্রো স্টেশনের যে ব্রিজটা সেইটা, ঠিক আছে। তো এবার আরেকটা জিনিস হচ্ছে যে এখানে না প্রচুর ব্রিজ আছে, ব্রিজ মানে ওভার ব্রিজ আছে, মানে উড়ান পুল। এবার এই উড়ান পুলের মধ্যে দিয়ে যখন গাড়ি যায়, আমি যে কাজে যাচ্ছি তাতে অন্তত 3 থেকে 4টে উড়ান পুল বা ওভারব্রিজ পড়ে। এবার সেই ওভারব্রিজে যখন যাওয়ার সময় সেরকমভাবে কোনো প্রবলেম হয় না, জ্যাম থাকে, কিন্তু সেই জ্যামটা মুভিং জ্যাম থাকে। কিন্তু ফেরার সময় যেটা হয় প্রচুর ভিড় হয়ে যায় রাস্তায়। 7টা 7:30টার সময় প্রচুর ভিড়, মানে স্ট্যান্ড স্টিল সিচুয়েশান হয়ে যায়, গাড়ি একটু মুভ করে না, 4-5 মিনিট 10 মিনিট দাঁড়িয়ে থেকে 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 তারপর এগোতে হয়। তো সেই সব ক্ষেত্রে ব্রিজেই ওরকমভাবে ইনক্লাইন্ড পজিশনে দাঁড়িয়ে থাকতে হয়। এই যেমন সামনে একটা ব্রিজ আসছে, তো সেই ব্রিজটায় যখন দাঁড়িয়ে থাকতে হয় তখন অরুণাচল প্রদেশে আমি যে প্যাটার্নটা ফলো করতাম সেটা হচ্ছে যে আমি হ্যান্ড ব্রেকটা তুলে রাখতাম। এবার তারপর আমি ক্লাচ চিপে যখন আবার স্ট্যান্ড স্টিল অবস্থা থেকে চালু করতাম তখন ওই হ্যান্ড ব্রেকটা তুলে রেখে তারপর ক্লাচ চিপে গিয়ার দিয়ে অ্যাক্সিলেটার চিপে হ্যান্ড ব্রেকটা নামাতাম। কিন্তু এখানে আর সেসব করতে হচ্ছে না, এখানে তো বড় ফ্রিকোয়েন্ট সেই জিনিসটা হয়ে থাকে। তো সেই জন্যে আমি <clears throat> কি করি যে ব্রেক টিপেই দাঁড়িয়ে থাকি, যে মুহূর্তে গাড়ি আবার স্টার্ট হয় বা চলতে শুরু করে তখন আবার ব্রেকটা ছেড়ে অ্যাক্সিলেটার চেপে দিই, গিয়ার মেরে দিয়ে এগোতে শুরু করি। অর্থাৎ আমার ওই যে প্যাটার্নটা হ্যান্ড ব্রেক চিপে চালানোর, সেই প্যাটার্নটা কিন্তু এখন আর নেই, সেটা চেঞ্জ হয়ে গেছে। কারণ এখানে ফ্রিকোয়েন্ট দাঁড়াতে হয় ইনক্লাইন পজিশানে। এটা হলো 3 নম্বর। 4 নম্বর হচ্ছে কি যে আমি আগে না একদম লেন চেঞ্জ করতাম না বা করতে চাইতাম না বলা যায়, কিন্তু এখন আমাকে ফ্রিকোয়েন্ট লেন চেঞ্জ করতে হয়, কারণ দিল্লির ট্রাফিকটাই এমন যে আপনাকে লেন চেঞ্জ করতে বাধ্য করবে। কারণ কোনো জায়গায় হঠাৎ করে একটুখানি লাইন হয়ে গেল, সেই জায়গায় তখন সবাই আগের গাড়িগুলো পেছনের গাড়িগুলো সবাই লেন চেঞ্জ করছে, দেখা দেখি আমিও লেন চেঞ্জ করে নিচ্ছি। তো সেই জিনিসটা এখানে হয়, ফ্রিকোয়েন্ট লেন চেঞ্জ করতে হয়। অবশ্যই লেন চেঞ্জ করার সময় আমি যেহেতু বাঁদিকে লেন চেঞ্জ করতে হয় বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি, সুতরাং কারণ আমি ডান দিক দিয়ে চালাচ্ছি ধরুন, বাঁদিকে বেশি লেন চেঞ্জ করতে হচ্ছে, তো সেখানে আমি দেখে নিই যে পেছন থেকে কোনো গাড়ি আসছে কিনা, সেই জিনিসটা মাথায় রাখতেই হয়, কিন্তু নানদালেস করতেই হয় লেন চেঞ্জটা। আর সেই প্যাটার্নটা ড্রাইভিংয়ের ভালো দিক না খারাপ দিক সেটা আমি জানি না, হয়তো খারাপ দিকই হবে, কিন্তু সেই জিনিসটা আমায় করতে হচ্ছে, এছাড়া উপায় নেই দিল্লির রাস্তায়। আর 5 নম্বর যেটা, সেটা হচ্ছে যে <clears throat> কলকাতার রাস্তাতেও আমি গাড়ি চালাতাম এবং এক্সটেন্সিভ গাড়ি চালাতাম, কিন্তু সেখানে বাইকের আধিক্য ততটাও ছিল না। কিন্তু এখানে বাইক প্রচুর পরিমাণে বেড়ে গেছে, মানে বাইক প্রচুর পরিমাণে এখানে লোকজন ইউজ করে। ইনফ্যাক্ট এখানে সুইগির যে ডেলিভারি ফেলিভারিগুলো হয় সেগুলো এখানে সাইকেলের মতো একটা ব্যাটারি চালিত বাইক টাইপের জিনিস আছে, সেইটা চালিয়ে লোকজন ডেলিভারি করে এবং সেই গাড়িগুলো রাস্তাতেও চলে। তো বাইক, স্কুটি, ওই টাইপের গাড়িগুলো, ইলেকট্রিক যে সমস্ত স্কুটিগুলো আছে সেই সমস্ত স্কুটিগুলো চলে, যেগুলো ইউজড ফর ডেলিভারি। তো সেই জন্যে ভিড়টা প্রচণ্ড বেশি হয় বাইকের, আর সেই জন্যে বাইককে একটু কম্প্রোমাইজ করেই চলতে হয়। মানে বাইকের জন্যে লেন আমায় ছাড়তেই হয়, বেশি করে ছাড়তে হয়, কলকাতায় যতটুকু ছাড়তে হতো তার থেকে বেশি, 1 নম্বর। আর সেকেন্ড হচ্ছে যে বাইকের সাথে ধাক্কা হওয়ার চান্স অনেক ক্ষেত্রে দেখেছি যে বাইকের সাথে ধাক্কা লেগেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, লোকজন পড়ে গেছে। তো সেইটাকে কাটাবার জন্যে যখনই বাইক আমার বাঁদিক দিয়ে বা ডান দিক দিয়ে যেদিক দিয়ে হোক ওভারটেক করুক না কেন, আমি ওকে ছেড়ে দিই। আমি 5 মিনিট বাদে পৌঁছবো বা 2 মিনিট বাদে পৌঁছবো, আমার কিছু অসুবিধে নেই। আর আমি হাতে টাইম নিয়ে বেরোই, আমার অসুবিধে নেই। তো এই 5খানা প্যাটার্ন আমার ড্রাইভিংয়ের মধ্যে চেঞ্জ হয়েছে, আর সেই জন্যই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আপনারাও গাড়ি চালাবার সময় এই 5খানা প্যাটার্নকে ফলো করবেন। Car Driving Tips নিয়ে আরও অনেক ভিডিও আছে, কলকাতার রাস্তায় চালাবারও ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন কার ড্রাইভিং টিপসের জন্যে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, প্রশ্নটা আপনারা কমেন্ট বক্সে গাড়ি সম্পর্কে করতে পারেন, সবার উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। যারা মেম্বার্স আছেন তাদেরই প্রশ্নের উত্তর নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা 4 হুইলার চালান তারা সিট বেল্ট পরবেন, যারা 2 হুইলার চালান হেলমেট পরবেন। খুব ভালো থাকবেন, বাই। আর এখন প্রচুর জ্যামও চলে এসছে, সুতরাং আমি ভিডিওটাকে এবার অফ করি।